আসসালামু আলাইকুম বন্ধুরা, কালকে যেটা উরুসের ভিডিও করা ছিল, তো ওইটা ওইখানে উরুসটা দেখাইতে পারি নাই, তো ওইটা পার্ট 1 মানে রাইখা দিছি। তো এটা হবে পার্ট 2, মানে রাত করে ওইখানে ক্যামেরা করা অ্যালাউ নাই। তো আমি যতটুকু পারি দিনে দেখি যদি কোনো দোকান বা যেটুকু বস্তু আমি দেখাইতে পারি তো ওইটা দেখানোর চেষ্টা করবো। তো আপনারা এই ভিডিওটা মানে উরুসের পুরো ডিটেলস দেখতে পাবেন। তো আমার বন্ধু আছে, দেখে ওরা যদি কিছু বলে তো আপনারা শুনে নেন।
তো হ্যালো গাইস, কালকে রাতে যেটা আমরা মানে এখানে উরুসে গেছিলাম, তো অত কিছু ভালো করে আপনাদেরকে মানে দেখাতে পারি নাই, মানে রাতের বেলা আর ওখানে ক্যামেরা অ্যালাউ করে না। তো আমরা দিনের বেলা চেষ্টা করব মানে বহুত কিছু দেখানোর জন্য, তারপরে ফুল ভিউটা দেখাবো, মানে কত বড় কত এরিয়াটা কত বড়, তারপরে আরও বহুত কিছু ডিটেলসে দেখানোর মানে চেষ্টা করবো আর কি। যেহেতু কালকে রাতে মানে ওইরকমভাবে দেখাতে পারি নাই, তারপরে আপনাদেরকে মানে <clears throat> আপনারা যদি নেক্সট ইয়ার মানে নেক্সট বছরে যদি আসেন, কোথায় মানে কোন জায়গাতে আসতে হবে ওটাও আপনাদেরকে মানে ডিটেলসে জানাবো আর কি। আমাদের এখানে মানে গ্রামের জায়গা, তো অত গুগল ম্যাপে মানে কাজ করে না, তার জন্যই আমাদের ওখান থেকে হাই রোড থেকে এখানে কত কিলোমিটার হবে, তারপরে <clears throat> bike দিয়ে আসলে বা কার দিয়ে আসা যাবে না নাই, ওটাও দেখাবো। তারপরে আর বহুত কিছু দেখাবো, চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখা যাক কি হয়।
তো বন্ধুরা, আজকে কোনো রাস্তাঘাট নাই, আজকে খালি জাস্ট উরুসের ভিউটা দেখতে পারবেন। তো আমরা এখন আছি একটা মানে গ্রামে আছি। তো গ্রামে মানে ভাবলাম যে শস্য ক্ষেত এদিকে চারিদিকে অল্প ইন্ট্রোটা এখান থেকে নিয়ে নেই, তো ইন্ট্রোটা এখান থেকে নিয়ে নিলাম। অল্প তিন বন্ধু মিলে অল্প ঘোরাফেরা করছি। তো এটা হলো রাস্তা, দেখেন এটাই হলো সেই উরুস মোবারক। রাতে লাইটিংয়ের জন্য মানে আমার ক্যামেরাটা ওইরকম ভালো না, তার জন্য দেখাইতে পারি নাই। তো এখন দেখেন এটাই হলো সেই উরুস মোবারক। এখন উরুসে এন্ট্রি করবো। এখানে যেহেতু ভিডিও করা অ্যালাউ নাই, তাও যতটুকু পারি আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো। এখানে অনেক দেখেন দোকান, মিষ্টির দোকান, যদি আপনারা কেউ এসে থাকেন খাইতে পারবেন। অনেক ভালো ভালো বড়িয়া বড়িয়া খাইতে মজা, ফলমূলের দোকান, অনেক ভালো দোকান। এখানে দিল্লির কিছু বস্তু পাওয়া যায়। এই যে এখানে কাপড় রিডাকশনের কাপড়, এখানে দেখেন হলো সেই পীর বাবার পীরে কামেল শাহ হযরত মৌলা আবু তাহের কাদেরের দরগা শরীফ। আপনাদেরকে এখন কাপড়ের মার্কেটটা দেখিয়ে দেয়। এখানটা হলো কাপড়ের মার্কেট, দেখেন অনেক সুন্দর সুন্দর কাপড়, জুতো, স্যান্ডেল, যেহেতু ঠান্ডার সিজন এখানে সব পাওয়া যায়।
কাপড় জুতো বহুত ভ্যারাইটি।
এইখানে কম্বল টম্বল যত বস্তু যাবতীয় বস্তু সব পাওয়া যাবে। এই দেখেন ছোট বাচ্চা বড় বাচ্চা জুতো স্যান্ডেল যেটা ইচ্ছা মন চাইবে ওইটাই পাবেন এখানে। অনেক সুন্দর সুন্দর এখানে বোরকা পাওয়া যায়। দেখেন এগুলো দেখেন, হয়তো আপনারা যারা আসতে চান তো এখন এসে লাভ নাই, এবছর আজকে থেকে শেষ হবে। তো নেক্সট টাইমে যখন হবে আপনারা সবাই আসবেন, আমি সব বলে দেবো কোথায় কি হয় না হয়। কম্বলটা এটা দেখালো, এটা হলো 1600 টাকা। এরকমই হবে কম্বল 500 700 1000 টাকা 1600 টাকা এরকম হবে। এটা হলো মেখলার দোকান মহিলাদের জন্য, যারা মেখলা ভালোবাসেন। এগুলা হলো মেখলা সেট। এগুলা কত করে? এটা হলো 800 টাকা। এরকমই হবে সব বস্তু, মেখলা চাদর সব পাওয়া যাবে এখানে। বস্তুটা দেখেন, এটা হলো ঠান্ডার দিনে পরে। এটা দেখেন স্যান্ডেলের সিস্টেমটা দেখেন, এটা ফিক্স দাম 200 টাকা, এটার দাম 200 টাকা। এদিকে অনেক আছে দেখেন, এগুলা ঠান্ডার মধ্যে ঘরের ভিতরে এগুলা পরে। হ্যাঁ, ফিক্স রেট 200 টাকা, নিলে নেন না নিলে ঘুরে যান। সকাল সকালে দোকানে আসলাম, দোকানদাররা মুখ থামিয়ে বসে আছে। দেখেন এটা হলো কাপ প্লেটের দোকান, এটা খেলনা বস্তুর দোকান, এটা হলো প্লাস্টিকের দোকান। এটা হলো 395 প্রাইস এখানে করে দিছে, টিকিটের দোকান এটা। জগগুলো দেখেন বন্ধুরা, অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর সুন্দর প্লাস্টিকের এগুলো সব। মিষ্টি না খান তাহলে কিভাবে হবে? দেখেন মিষ্টিগুলো দেখেন, এটা কত, এটা কত, এটা এরকম মিষ্টি বন্ধুরা হয়তো জীবনেও দেখেন না, আমি প্রথম দেখলাম। সব দোকানে একই মিষ্টি, জীবনে যা দেখি না তাই দেখতেছি।